Kulaura পৌরসভায় যে আধুনিক মানের গাড়ি এসেছে, আজকে সেই গাড়ির উদ্বোধন আমাদের কুলাউড়া পৌরসভা 2 নম্বর ওয়ার্ডে।
জনসভারে আমরা ইবাদত মনে করিয়া আর আজীবন জনকল্যাণে আমরা নিয়োজিত থাকবো মনে করি আমরা সব সময় আছি। আর আমরা প্রশাসক সাহেব আমরা যথেষ্ট সহযোগিতা করেন আর প্রত্যেকটি কাজে আমরা পরামর্শ নেই।
আমরা শুরু করেছিলাম একেবারেই শূন্য হাতে, এখন পর্যন্ত আমরা প্রায় 100 ফ্যামিলি আমরা ওনারা স্বইচ্ছায় 100 টাকা করে দিয়েছেন এবং আমাদের কার্যক্রম সফল একটি কার্যক্রম হয়েছে। আমরা এই ভ্রাম্যমাণ গাড়ির মাধ্যমে বজ্র এবং ময়লা আমরা সরানোর যে ক্রিয়া করেছিলাম সে প্রক্রিয়া আমরা সফল হয়েছি।
আমরা চাই যে একটা পরিচ্ছন্ন কুলাউড়া গড়তে। তো পরিচ্ছন্ন কুলাউড়া গড়তে আমরা পৌরসভা একা চাইলে হবে না, আপনাদেরকে আমাদের সাথে আসতে হবে। তো আমরা এরই ধারাবাহিকতায় আমরা একটা প্রজেক্ট আছে আইওজি, ওই প্রজেক্টের আওতায় আমরা 5টা গাড়ি পেয়েছি কুলাউড়া পৌরসভার 9টা ওয়ার্ড থেকে এই বাড়ি বাড়ি গিয়ে একটা নির্দিষ্ট সময়ে ময়লা সংগ্রহের জন্য। তো আমরা গত মাসের 10 তারিখে আমরা কুলাউড়া 10ই জানুয়ারিতে আমরা 3 নম্বর ওয়ার্ডে এবং 15ই জানুয়ারি 4 নম্বর ওয়ার্ডে এটা শুরু করেছিলাম এবং ওখানকার জনগণ আমাদেরকে যে অভূতপূর্ব সাড়া পেয়েছি আমরা, ওনারা আমাদেরকে সবাই সহযোগিতা করছেন এবং এটা সফলতার সাথে এগিয়ে যাচ্ছে। তো আমরা পর্যায়ক্রমে সবগুলি ওয়ার্ডেই এই ময়লা সংগ্রহের কাজ শুরু করব। তো তারই ধারাবাহিকতা আজকে আমরা 2 নম্বর ওয়ার্ডে এসেছি। আজকে আমি এলাকাবাসীর প্রতি অনুরোধ জানাবো যে আপনারা এখানে সেখানে ময়লা না ফেলে আপনারা নির্দিষ্ট একটা সময়ে নির্দিষ্ট গাড়ি যখন আসবে আপনারা গাড়িতে ময়লা ফেলবেন। এই গাড়িটা সপ্তাহে 7 দিন, মাসে 30 দিনই প্রত্যেকটা বাড়ি বাড়ির সামনে গিয়ে বাঁশি হুইসেল বাজাবে। তো এর মানে হচ্ছে যে মানুষ সচেতন এবং এখানে যারা এসেছেন তারা সচেতন হিসেবে তাদের নিজেদের শহর পরিষ্কার রাখতে চান বলেই আজকে আমাদের সাথে একাত্মতা প্রকাশ করেছে। তো আমরা বিশ্বাস করি আজকে আমাদের যে প্রোগ্রাম চালু হয়েছে এটা অব্যাহত থাকবে আপনাদের সকলের সহযোগিতা নিয়ে। আজ
সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে এই মাত্র যোগ্য প্রশাসক জনাব মহিউদ্দিন স্যার, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রতিদিন আপনাদের বাসার
একটু ধরে রেখে আরেকজনকে ধরে রেখে
সামনে এই গাড়িটি আসবে। এই গাড়িটি এসে আপনার হুইসেল বাজাবে এবং গাড়ি হর্ন বাজাবে, তখন আপনারা বাসা বাড়ি থেকে।
না না না, সমস্যা নেই, আপনারা যান, আপনারা যান, আপনারা যে এলাকাবাসী।